আসসালামু আলাইকুম। যেন প্রখর রোদের পর স্বস্তির বৃষ্টি। চট্টগ্রাম টেস্টে তিন দিনেই জয়ের দেখা পেল বাংলাদেশ, যে জয় এড়িয়েছে সিরিজ হারও। জিম্বাবুয়ের বিপক্ষে দুশত সতেরো রানে লিড নিয়ে বল হাতেও সফরকারীদের চেপে ধরে টাইগাররা। শেষমেশ দেড় সেশনেই হারিয়ে ফেলে জিম্বাবুয়ের সবকটি উইকেট। সেঞ্চুরির পর মেহেদী হাসান মিরাজ শিকার করেছেন পাঁচ উইকেট। মিরাজ সেঞ্চুরির দিনেই ফাইফারের দেখা পান, আগের টেস্টেও পেয়েছিলেন ফাইফারের স্বাদ। তাইজুল ইসলামের জোড়া আঘাতে তৃতীয় দিনের চা বিরতির আগেই বিপাকে পড়ে জিম্বাবুয়ে। শেষ সেশনে মিরাজের সামনে অসহায় হয়ে পড়েন ব্যাটাররা। তিনি একাই শিকার করেন পাঁচ উইকেট, তিন উইকেট পান তাইজুল ইসলাম। জিম্বাবুয়ে অল আউট হয় একশত দশ রানে, ইনিংস ও একশত ছয় রানের জয় পায় বাংলাদেশ। এর আগে মেহেদী হাসান মিরাজের ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরিতে জিম্বাবুয়ের বিপক্ষে দুইশত সতেরো রানের লিড পায় বাংলাদেশ। দুইশত উনআশি রানে সপ্তম উইকেট হারানোর পর মিরাজ সাকিবের ব্যাটে টাইগাররা বড় লিডের দেখা পায়। জিম্বাবুয়ের হয়ে অভিষিক্ত ভিনসেন্ট মাসেক্যাসা পাঁচ উইকেট শিকার করেন। মিরাজ একশত বাষট্টি বল থেকে একশত চার রান করেন এগারোটি চার ও একটি ছক্কায়। অভিষিক্ত তানজিম হাসান সাকিব আশি বলে একচল্লিশ রান করেন। মিরাজের আগে বাংলাদেশের হয়ে সেঞ্চুরি হাঁকান ওপেনার সাদমান ইসলাম অনিক। একশত একাশি বলে যিনি করেছেন একশত বিশ রান। এছাড়া মুশফিকুর রহিম উনষাট বলে চল্লিশ ও ওপেনার এনামুল হক বিজয় আশি বলে উনচল্লিশ রান করেন। চট্টগ্রাম টেস্টে টসে জিতে ব্যাট করতে নেমে দুইশত সাতাশ রানে অল আউট হয় জিম্বাবুয়ে। দলের পক্ষে সর্বোচ্চ সাতষট্টি রান করেন শন উইলিয়ামস একশত ছেষট্টি বলের মোকাবেলায়। এছাড়া চুয়ান্ন রান করেন নিক ওয়েলস। বাংলাদেশের পক্ষে তাইজুল ইসলাম ছয়টি, নাইম হাসান দুটি ও তানজিম হাসান সাকিব একটি করে উইকেট শিকার করেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।